আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম আবার নতুন একটি ভিডিও। আমাদের বাজার সুরেশ্বর বাজার, সুরেশ্বর বাজারের একটি ভিডিও যে সকালবেলা এখানে কী রকম ধরনের শাকসবজি বসে, নানান ধরনের শাকসবজি বসে প্রচুর পরিমাণ। শীতের সকালে কিন্তু শাকসবজির একটা অন্যতম নতুন নতুন শাকসবজি ওঠে। এই যে কলই শাক উঠেছে এবং কি কচু, নানান ধরনের শাকসবজি এখানে পাওয়া যায়। আপনি যাবতীয় শাকসবজি এখানে পাবেন, যে কোনো প্রকার শাকসবজি এখানে পাওয়া যায়। আসলে শীতের সিজনে শাকসবজির দামটা একটু কম থাকে। আমরা দেখতেছি সকল ধরনের শাকসবজি এখানে পাওয়া যায়। যারা শাকসবজি খেতে পছন্দ করেন তারা ভোরে ভোরে উঠে সুরেশ্বর বাজারে চলে আসবেন। শাকসবজি এখানে প্রচুর পরিমাণ পাওয়া যায়। সুরেশ্বর সকালে লঞ্চঘাটের সামনে যেই শাকসবজির বাজারটা বসে সুরেশ্বর বাজারে, হয়তো যারা যারা এলাকার সকলেই চিনবেন যে কোথায় বাজারটা। আমরা একটু দেখি সুরেশ্বর বাজারে শাকসবজির পরিস্থিতি কীরকম। আসলে এই যে লাউ শাক, লাউ, কুমড়া, কলই শাক, এটা ধনিয়া পাতা, মানে নানান ধরনের শাকসবজি, যত প্রকার শাকসবজি বর্তমানে সিজনে আছে সব ধরনের শাকসবজি কিন্তু এই বাজারে পাওয়া যায়। এই বাজারে আরও পাওয়া যায় পদ্মা নদীর পিওর ইলিশ মাছ, কারণ ইলিশ মাছের জন্য পদ্মা নদী বিখ্যাত। এই বাজারে আসলে পদ্মা নদীর যত প্রকার মাছ আছে কম বেশ পাওয়া যায়। এখানে সবসময় বাজার বসে সকাল ভোরে ভোরে, ভোরে ভোরে আসলে এখান থেকে আপনি পদ্মা নদীর সব ধরনের মাছ নিতে পারবেন, কারণ এই বাজার বিখ্যাত সুরেশ্বর বাজার। নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের মাঝে আমরা নিয়ে আসব আবারও এই বাজারের নতুন নতুন ঐতিহ্য এবং কি সুন্দর সুন্দর ভিডিও।